একজন কমেন্ট করেছিল যে বালিতে হচ্ছে কাটিং থেকে চারা হয় কিনা। অবশ্যই খুব ভালো হয় বালিতে কাটিং থেকে চারা। এই যে এই পর্তুলিকাগুলো হচ্ছে আমি একদম, এটা কিন্তু একদম বালি, হ্যাঁ, এখানে কোনো এক বিন্দু মাটিও নাই। এই বালিতে হচ্ছে আমি এই পর্তুলিকা গাছের ডালগুলো বসিয়েছিলাম। দেখুন কি সুন্দর হচ্ছে, এটাতে শেকড় গজিয়ে সুন্দর পাতা গজিয়ে গেছে। খুব সুন্দর কাটিং থেকে আমার চারা হয়েছে। আজকে আমি এটাকে একটু এমন জায়গায় রাখলাম যেখানে রোদ পাবে। আপনারাও কিন্তু এরকম বালিতে পর্তুলিকা গাছের ডাল কেটে বসাতে পারেন, তাহলে কিন্তু এরকম সুন্দর চারা হবে। তবে আমি এখানে একটু বালিতে একটু ডিমের খোসার গুঁড়ো সার আর একটু পাতা, শুকনো পাতা হচ্ছে গুঁড়ো করে দেন হচ্ছে বালির সাথে মিশিয়েছিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে। আমার ডালগুলো থেকে চারা গজিয়ে সুন্দর পাতা গজাতে শুরু করেছে। পর্তুলিকা ফুল গাছ কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে ডাল কেটে চারা তৈরি করতে হয়, প্রচুর পরিমাণে পর্তুলিকা কিভাবে পাবেন, শীতকালে এই পর্তুলিকার চারা কিভাবে বাঁচাবেন, বর্ষাকালে কিভাবে বাঁচাবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে কিন্তু পর্তুলিকা নামে আরেকটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন।